তো এবার কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই থানায় অভিযোগ দায়ের করা হলো। একদম ঠিকই শুনেছেন, কোন রকম ফেক নিউজ নয় এটি। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন এই মামলা করা হলো বা কারাই করলো, এই সমস্ত কিছু দেখে নেবো আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এই নিউজটি উঠে আসছে আজ বিকেল পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল এবার মোদির বিরুদ্ধে থানায় দায়ের মামলা। মূল প্রতিবেদনটি খুবই ভালো করে দেখে নিন। মানসিক প্রতিবন্ধকতা নিয়ে ঠাট্টা করার অভিযোগে এবার স্বয়ং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা পুলিশে অভিযোগ দায়ের করা হলো। শারীরিক এবং মানসিক প্রতিবন্ধীদের অধিকার সংক্রান্ত সর্বশেষ পাশ হওয়া আইনের নির্দিষ্ট ধারায় উল্লেখ করে বাংলার অন্যতম সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর তরফে শুক্রবার পূর্ব যাদবপুর থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ অভিযোগ গ্রহণ করে এবং তার প্রাপ্তি স্বীকার করলেও এদিন রাত পর্যন্ত তাদের তরফে এ ব্যাপারে কোনো রকম সক্রিয়তা কিন্তু খবর পাওয়া যায়নি। এই বিষয়ে লালবাজারের কোনো বড় কর্তারাও কোনো রকম মন্তব্য করতে চাননি। পুলিশ সক্রিয় না হলে সংগঠনের তরফে এই বিষয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারা কিন্তু আদালতের দ্বারস্থ হবে এবং যথারীতি প্রত্যাশিতভাবেই বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপানোত্তর কিন্তু শুরু হয়েছে পুরোদমে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.